এই দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না, এই যে কি সুন্দর ফুল ফোটে। এই দেখো, এই যে কত সুন্দর ফুল ফোটে। রাত্রিবেলায় এই কুড়িগুলো আরও ফুটে যাবে, ঠিক আছে? আর ঠাকুরের কাছে দিলে খুব ভালো হয়, কিন্তু আমি গাছের ফুল গাছে রাখাটাই বেশি ভালোবাসি, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? দূর থেকে কিন্তু রাত্রিবেলায় খুব সুন্দর লাগে, আর একটা দারুণ স্মেল বেরোয়, গন্ধ বেরোয় একটা খুব সুন্দর, ঠিক আছে? এই দেখো, আর আমার ছেলেটার বসার জায়গা, বিস্কুট মানে খাওয়া হয়ে গেছে। মামা মামা কি বলতে আসলো, কি বলতে আসলি, কি কি করবো আমি বল? শুধু মানে গায়ে উঠবে, ওর কথা বলা মানে আমার গায়ের ওপর উঠে বলবে, ঠিক আছে? হ্যাঁ, পেয়ারা গাছে এবার আর অতটা ফুল আসলো না, একটুখানি ওই ইয়ে দিতে হবে, সার এনে দিতে হবে, বন্ডাস ফন্ডাস দিতে হবে একটু পেয়ারা গাছটা। মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করে দিলাম। তো কেমন করে কাটাই আজকে দিনটা অবশ্যই তোমরা দেখো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? কারণ আমার দিন কাটানো মানেই জানোই, আমার ডগিদের সাথে দিন কাটাই আমি। তো চলো সারাদিনটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। নতুন যারা জয়েন করছো তারা সাবস্ক্রাইব করে দিও। এই যে আমার ছেলে, আমার চিলবুল্লি মানে লুচি ওটা, ঠিক আছে? ওই দেখো ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে?
সহ্য সহ্য সহ্য।
তো চলো, এখনো চা খাইনি, চা খাবো, তারপরে আসছি, ঠিক আছে? কান চুলকাচ্ছিস নাকি? কানের মধ্যে কি হয়েছে নাকি গা চুলকাচ্ছিস? এর নাম লুচি, হ্যাঁ লুচি। আর এটা ভোলু, আর উপরে আছে সুজি। সুজিকেও দেখাবো আজকে, ঠিক আছে? সুজি, চলো।
তারা কিন্তু দিয়া নেই দরজায়।
যে আমার সুজির বেলা বারোটার সময় ঘুম ভাঙলো, দেখো বাবু উঠে বসে আছে, এই যে বারোটার সময়। কি হয়েছে বাবু, গেঞ্জিতে পা আটকে গেছে সোনা? তাই? ও তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও আমি যাচ্ছি, আমাকে যেতে দাও, আমি ঠিক করে দিয়ে আসছি, দাঁড়াও দাঁড়াও। ওই তো পা খুলে গেছে, ওই তো খুলে গেছে পা, এই তো এই তো, দাঁড়াও আমি যাচ্ছি। ওই দেখো আমার সুজির প্রচুর ট্যালেন্ট আছে। এই যে দেখো, এই ওটা মুখ দিবি না, এটা এখানে চলে এসেছে ওর পিছন পিছন, ঠিক আছে?
আর ওটা মনে হয় কিছু অকাজ করতে গেল ওপরে। ওই ফুলটা দেখো আজকে ইয়ে হয়ে গেছে, কুড়িয়ে গেছে। পাশের কুড়িটা ফুটলো না কেন? নাকি ফুটেছে? না তো ফোটেনি তো, টাইম আছে, দেরি আছে। এত ভার ফুলগুলো, কি করে হবে বলো? আরে বেটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে, চলো পরে আসছি, এগুলো সব মেলতে হবে। ওরে আড়ামুড়ি কাটছে দেখো, ওই দেখো আড়ামুড়ি কাটছে। আমি তো উঠলাম, উঠে দেখলাম তুই ঘুমাচ্ছিস, আর ডাকলাম না ওই জন্য, বুঝলি সুজি? আমি সারাদিন এদের সাথে কথা বলি, মানুষের সাথে কথা একটু কমই বলি। মানুষের সাথে যত কথা বলবে তত তর্ক বাড়বে, ঝগড়া। আর আমার সাথে ঠিক কারোর সাথে বনে না তো, মানে বুদ্ধিতে, কথাতে, ঠিক আছে? তাই জন্য এদের সাথে কথা বলি আমি খুব ভালো থাকি। এই সুজি, সুজি রোদ পোহাতে চলে যায়। সুজি গেট খুললেই ও ছাদে চলে আসে। আর এইটা সুন্দরীটা, চলো পরে আসছি। দেখো ভাব ভালোবাসা চলছে দুই বোনের। এরা দুজনা তিরিশ দিন থেকে মানুষ হচ্ছে। লম্বাটা হাওড়া থেকে এসেছে, আর এটা আমাদের এখান থেকে আমি কিনেছিলাম, ঠিক আছে? এই এবার কিন্তু খুব বকবো, ঠিক আছে? তিরিশ দিন বয়স থেকে এদের দুটোকে মানুষ করছি। চলে গেল ওটা উপরে। ও কিন্তু না একে ওপরে ডাকছে, এ এটা খুব বদ, ওপরে ডাকছে ওকে যে তুই ওপরে আয়। আর এটা ওপরে যদি একবার যায় ও আর কিন্তু নামতে পারবে না। এটা হচ্ছে সব থেকে মজার বিষয়, ওকে নামিয়ে নিয়ে আসতে হবে। যাই হোক, আমি এগুলো সব রোদে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ সুজির ওগুলো রোদে দিয়ে দিলাম। আমি না রোজ রোদে দিই বলে একটা বাজে গন্ধটা আসে। অবশ্য ওদের বাজে গন্ধ আসবে না, ওদের স্নান করাই আমি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। আর ওরা তো বাইরে কোথাও যায় না, ঘরের ভেতরেই থাকে। ওর জন্য যে বাইরের কুকুরের গায়ে যে একটা বাজে স্মেল বেরোয় সেটা কিন্তু এদের গা দিয়ে বেরোয় না, কারণ ওরা ভালো শ্যাম্পু দিয়ে ওদেরকে স্নান করানো হয়, সপ্তাহে সপ্তাহে স্নান করানো হয়। আর শীতকালে একটু দেরি, মানে হয়তো মাসে দুদিন তিন দিন হয়, না হলে গরমকালে তো সপ্তাহে দুদিনও হয়ে যায় স্নান করানো। হুম, শীতকালে বেশি স্নান করালে জ্বর টর আসবে তো, ওই জন্য করায় না। হুম, লুচি দেখেছো, লুচি নামটা কত বোঝে। আর এটা সুজি সুজি সুজি, লেজ নাড়াচ্ছে, নামগুলো কিন্তু খুব সুন্দর বোঝে। বস বাবা ওপরে বস, শোনা ওপরে বসো, নিচে এসে কি করবা? হুম, চলো পরে আসি। এগুলো এখন ঝাড় দেবো, ঠিক আছে? সব ঝাড় দেবো, মাসি আসবে কি না আসবে তার কোনো হিসাব নেই, সেই জন্য ঝাঁট দিয়ে দেবো। আমার ছেলেটা না মন খারাপ করে বসে আছে ওই নিচে, ডেকে ডেকে কেউ আর গেট খুলিনি, বসে আছে। ওকে নিচে না রাখলে তো আমি ওপরে কাজ করতে পারবো না। ওই দেখো বুঝতে পেরেছে আমার গলার আওয়াজটা, কেমন গলা তুললো দেখো, দেখেছো? দেখো, ওহো দেখতে পেয়েছিস? থাকো, বসে থাকো, আমি ওপরে ঝাটফাট দিয়ে যাই, তারপরে নিয়ে আসবো। হ্যাঁ, খেতে হবে, সব বিস্কুট খেয়েছে। হুম, এই যে আমাদের সুজি, এটা সুজি রানী, হ্যাঁ এটা সুজি। ওর খুব হিংসা সবসময়, আমি ভলুকে ভালোবাসি, ওকে ভালোবাসি না, ওকে কোলে নিই না। আসলে ছোটোবেলায় ওকে কোলে নিয়ে নিয়ে ঘুরতাম তো, এখন তো আর ওইটা করা হয় না। ওর জন্য না ওর মনে মনে খুব হিংসা করে করে খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছে। তো সেই জন্য আমি আজকে একটু ওকে কোলে নিলাম, ও খুব খুশি হয়। ছোট্ট থেকেও এরকম করে তোমরা হচ্ছে এই ব্লগটাই না, আমার আর একটা ব্লগ আছে, সেটাই যদি দেখো, ওদের অনেক ছোটোবেলাকার, মানে তনুশ্রী, আমিও ভুলে গেছি ব্লগটার নাম, Tanushree Tanushree blog, Tanushree blog one five double eight, Tanushree lifestyle, যাই হোক এরকম একটা আছে, আমি পরে তোমাদের ভালো করে বলবো, ঠিক আছে? তো ওইখানে এদের ছোটোবেলাকার ভিডিও আছে, তারপরে একে নিয়ে কোলে নিয়ে ঘুরতাম সেই সব ভিডিও আছে। তা ওর ছোটোবেলাকারটা মনে পড়ে তো, আর ওই ভলুকে নিয়ে থাকি, ওইটা নিয়ে ওর খুব কষ্ট হয় মনে মনে। তো সেজন্য ও একটু খুব কষ্টে কষ্টে না না খেয়ে, ও কিন্তু এরকম রোগা ছিল না, কষ্টে কষ্টে না খেয়ে খেয়ে না রোগা হয়ে গেছে একদম। এই দেখো, না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে রোগা হয়ে গেছে। হুম, তো সেই জন্য ওকে এরকম ভাবে আজকে একটু কোলে নিয়ে একটু আদর করছে, খুব খুশি হচ্ছে কিন্তু, তাই না বাবু? বলো আমি খুব খুশি হচ্ছি, বলো বলো, বলে দাও বলে দাও বলে দাও, একটু বলে দাও। আর এদের সব ইঞ্জেকশনের টাইম হয়ে গেছে, এবার সব এই জানুয়ারি মাস পড়লেই সব একটা একটা করে ইঞ্জেকশন করতে হবে, ঠিক আছে? প্রতি বছর বছর ওগুলো করাতে হয়, ঠিক আছে? যাতে ওদের রোগ টোগ না আসে, ভাইরাস না আসে বাইরে থেকে, তারপরে আমাদের কামড়ালে যাতে হাঁচড় ফুচড় দিলে যাতে না হয়, সেসবগুলো, তারপরে কৃমির ওষুধ আছে, এগুলো অনেক সিস্টেম আছে, হ্যাঁ, এগুলো করায় প্রতি বছর বছরই করায়। তো দেখতেই পাচ্ছ ওখানে এখন একটু ঘুরবো, তারপরে আবার খাওয়া দাওয়া করে এখন ওপরে চলে আসলাম। আর আজকে খেয়েছি হচ্ছে হলুদ বাটা, কাঁচা হলুদ বাটা খেলে খুব উপকার, খাওয়া ভালো। আর একটা খেয়েছি ডাঁটা চচ্চড়ি, কালকে যে চাল কুমড়োর ডাঁটা ওটাই মা ভালো করে লবণ হয়ে গেছিলো, একটু ভালো করে করেছিল মাছের মাথা ফাতা দিয়ে। যদিও চাল কুমড়ো ডাঁটা বড়া দিয়ে ভালো লাগে, মাছের মাথা ফাতা দিয়ে ভালো লাগে না, ঠিক আছে। আর মাছের ঝোল করেছিল। হুম, এই যে ছেলেটা আমার চলে এসেছে, আমাদের বিছানা রোদে দেওয়া ছিল, আবার ঝেড়ে ঝুড়ে নিয়ে নিলাম। আর এই যে মেয়েটা তোমাদের তো দেখালাম, তারা পেছন করে দেখায়, এখানটা ঘোলা ঘোলা লাগছে, ঠিক আছে। ও এখন রোদে থাকবে, ছাদে যাবে, শোবে, অনেক কিছু করবে। আর ওই যে আমার ছেলেকে দেখে হিংসা হিংসি করছে এখন, ঠিক আছে। যা বাবা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শরীরটা ভালো ছিল না সকালবেলা। বাবারে বাবা, এদের মায়া হয় না সত্যি। হুম, এদের রাগের সামনে গেলেই বিপদ। আর এই যে এর হিংসা করে শুধু টয়লেট করে দেয়, এর যে কি অস, এই জন্য তো তোকে কেউ পছন্দ করে না, তোকে কেউ পছন্দ করে না এই জন্য। আর এই চটটা দিয়ে রাখে এই কারণে, বুঝেছ? ফিনাইন দিয়ে সব আমাকে আবার পরে মুছি আমি, এখন ইস্যু করবে, ঠিক আছে। আর পরে এই যে ফিনাইন আছে, ফিনাইন জল ছিটিয়ে দিয়ে ভালো করে মুছবো, এটাই হচ্ছে আমার কর্ম, ঠিক আছে। চলো তাহলে একটু শুয়ে নিই। হুম, আমার ওপর তো গোয়াল ঘর আমি বলেই দিয়েছি, ওপরের ঘরটা কোনো ভদ্রলোকের ঘর না, এটা পুরোটাই গোয়াল ঘর। কারণ এদেরকে ভালোবাসলে এগুলোকে মেনে নিতেই হবে, ঠিক আছে। চলো, সবসময় তো ওই আমার মায়ের মতন খ্যাচ খ্যাচ করতে পারবো না। আমার মা যেমন সবসময় খ্যাচ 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 করে, অতিষ্ঠপনা করে, ওইরকম করলে আর এই সব এদেরকে ভালোবাসতে হবে না, ঠিক আছে। চলো পরে আসছি।
এই যে এখানে আমি কটা স্টেশনারি বাজার করছি, করে আমি একটু যাব বান্ধবীর বাড়ি। তো চলো আমার বান্ধবীর বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এই যে আমি আমার বান্ধবীর বাড়ি এসেছি। দুটো কি দুটো দুটো ফুল, গোলাপ ফুল। এখন আমি বাড়ি ঢুকছি বাজার টাজার করে। আর আমাদের গলির সামনে দেখো পৌষকালী পুজো হচ্ছে, এই যে কালকে পুজো হবে। হ্যাঁ, ঠাকুরটা খুব সুন্দর। যাক, যাই হোক, এখন বাড়ির দিকে যাই। এর ব্লগটা বেশি বড় করবো না, তাই এখান থেকে শেষ করব। মানে কদিন ধরে ব্লগগুলো খুব বড় বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতেই পেলে আমাদের গলির সামনে পুজো হচ্ছে, কালকে পুজো হবে, শনিবার তো কালকে পুজো হবে। তো চলো আজকে সারাদিন কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রাত্রিবেলা আর কিছুই না, ওদেরকে খেতে দেবো, নিজে খাবো, শুয়ে পড়বো।
এবার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই, গুড নাইট। এগুলো তো দেখাতেই ভুলে গেলাম তোমাদের। তো কি কি কিনে এনেছি, এই যে লাড্ডু এনেছি, ওদেরকে দিলাম, আর এই কটা আছে, ঠিক আছে। আর এই চাল ভাজাটা, এই চাল ভাজাটা আমার খুব প্রিয়, রেখে দিই রাত্রিবেলা যদি খিদে পায় তো খাই। আর এই যে টোস্ট বিস্কুট, এই এই টোস্ট বিস্কুটগুলো আমার খুব, আমি খুব ভালোবাসি, ঠিক আছে। আর একটা, আর এই যে হেয়ার কালার নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি মশা মারার জন্য। হুম, এই যে চাউমিনটা নিয়ে এসেছি। হুম, আর এই মেরিগোল্ড নিয়ে এসেছি, দুটো মেরিগোল্ড এই যে ওদের জন্য, ডগিদের জন্য, ঠিক আছে। আর এগুলো ওই কদিন যাবে, চার পাঁচ দিন ছ দিন মতন যাবে। আর এই যে গ্যাসের বড়ি ফুরিয়ে গেছিলো। ও, আর এই বিস্কুটটা আমি আমার ব্যাগে রেখে দিই, কখনো রাস্তায় কাউকে দেখলে দিই, মানে কাউকে বলতে কি ডগিদের, ঠিক আছে। তো চলো, এটা দেখাতে বাকি ছিল তাই দেখিয়ে দিলাম। চলো টাটা।